কুয়েতে বাংলাদেশ দূতাবাসে প্রবাসী বাংলাদেশি কর্মীদের জন্য স্বাস্থ্য সচেতনতা এবং বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা করা হয়। প্রতিনিধি আলামিন রানা জানান, বাংলাদেশ দূতাবাস কুয়েতের পৃষ্ঠপোষকতা এবং কুয়েতে বসবাসরত বিভিন্ন পেশাজীবী ও ব্যবসায়ীদের স্বতঃস্ফূর্ত সহযোগিতায় বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদানের জন্য দূতাবাস প্রাঙ্গণে দিনব্যাপী স্বাস্থ্য সচেতনতা এবং কুয়েতে কর্মরত অভিজ্ঞ বাংলাদেশি চিকিৎসক ও স্বাস্থ্যসেবা কর্মীরা স্বেচ্ছাসেবার ভিত্তিতে 738 জন প্রবাসী বাংলাদেশি কর্মীদের প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা সহ বিভিন্ন স্বাস্থ্য সচেতনতামূলক পরামর্শ দেওয়া হয়। এদিকে কুয়েতের মরুর অঞ্চল ওয়াফরা প্রবাসী কর্মীদের যাতায়াতের জন্য দেওয়া হয় দূতাবাসের পক্ষ থেকে ফ্রি পরিবহন সুবিধা। ফ্রি মেডিকেল ক্যাম্পের উদ্বোধন করেন কুয়েতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেন।
ভাষাগত সমস্যার কারণে আমাদের কর্মী যারা আছেন তারা তাদের অসুস্থতার কথা ঠিকমতো বুঝিয়ে বলতে পারেন না, ফলে ঠিকমতো ওষুধও তারা হয়তো পান না। তো এখানে আমাদের এই বাংলাদেশি নার্স এবং ডাক্তারদের মাধ্যমে সেবা পেয়ে তারা অত্যন্ত আনন্দিত এবং আমাদের ইচ্ছা আছে যে আমাদের এই যে ইনিশিয়েটিভ এটা চলমান রাখবো ইনশাআল্লাহ।
দিনাজপুরের পার্বতীপুরে সড়ক